একজন মহিলা ছিলেন যার নাম ছিল আম্মার। এই মহিলা তিনি চিন্তা করলেন, আমার নবী তখন তিনি তার কানে যখনই পৌঁছালো নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই মহিলা দেরি করলেন না, নবীজির এই মৃত্যুর সংবাদে তিনি নবীজিকে দেখার জন্য পাগল পারা হয়ে গেলেন। নবীজিকে দেখার জন্য তিনি পাগল পারা হয়ে গেলেন। ওহুদের ময়দানের দিকে তিনি রওনা দিয়ে দিলেন। যখন তিনি ওহুদের দিকে যখনই রওনা দিয়ে দিলেন, একজন লোক ডেকে বলে, ও আম্মার, তোমার সন্তান তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওহুদের ময়দানে তাকে হত্যা করা হয়েছে, সে শহীদ হয়ে গেছে। একটা বারের জন্য কথাটা কানে তুলে নাই। আবার সামনে অগ্রসর যখনই তিনি হলেন, হওয়া মাত্রই আর একবার খবর আর একজন দিলেন, তোমার স্বামী বৃদ্ধ সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তবুও তিনি কথা কানে নিলেন না, সামনে অগ্রসর হলেন। সঙ্গে সঙ্গে আরেকজন খবর দিল, আম্মার, তোমার ভাতিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই মহিলা ডেকে বলছে, কেন তোমরা আমার আত্মীয় পরিবার পরিজনের খবর আমার কাছে আনো? আমি শুধু একটা বারের জন্য জানতে চাই আমার সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন নবীজি কেমন আছে। উহুদের যুদ্ধে আমার আপনার নবীজি তিনি নিজেও সেনাপতি ছিলেন। আমার ভাইয়েরা, আমরা সবাই মনে করি খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, কিন্তু নবীজি উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন, এটাও হলো সুন্নাত। এই সুন্নাত মানতে চাই না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, উহুদের যুদ্ধ কার না জানা? উহুদের যুদ্ধে আমার আপনার নবীজি সাহাবীদেরকে গিরিপথ আঁকড়ে ধরতে বলেছিলেন। সাহাবীরা যখন মনে করলেন আমরা বিজয় অর্জন করে ফেলেছি, তখন তারা গনিমতের মালগুলো তারা লুণ্ঠন করতেছিলেন, গনিমতের মালগুলো সংগ্রহ তারা করতেছিলেন। ঠিক এমন সময় খালিদ বিন ওয়ালিদ তিনি এসে নবীজি এবং নবীজির সাহাবীদের উপর আক্রমণ করলেন। নবীজির সাহাবী অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। একটা পর্যায়ে যখন নবীজি ওহুদ নামক ওই পাহাড়ে যখন নবীজি উঠতেছিলেন, কারণ কাফের বেঈমানেরা নবীজিকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, মাস্টার প্ল্যান যখন তারা করে ফেললেন, কি এই নবীজির কাছে ওই সময় বারো জন সাহাবী ছিলেন। কয়জন? সবাই বলেন কয়জন? বারো জন সাহাবী ছিলেন। এই বারো জন সাহাবী তারা চিন্তা করলেন আমাদের জীবন চলে যাক, কিন্তু নবীজির অপমান সহ্য করতে পারবো না, নবীজির কষ্ট সহ্য করতে পারবো না, আর নবীজিকে দুনিয়া থেকে তারা বিদায় করে দিবে এটা মানতে পারবো না। কারণ সাহাবীরা এই হাদিসের উপর আমল করতেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি।
আজমাইন। আল্লাহর নবী বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার সন্তান, তুমি তোমার পুত্র, পরিবার পরিজন, এমনকি নিজের নফসের চাইতে আমি নবীজিকে বেশি ভালো না বাসতে পারবা, প্রকৃত ইমানদার তোমরা হতে পারবা না। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। চলতা হুমে ভি কাফিলে ওয়ালো রুকো জরা, চলতা হুমে ভি কাফিল ওয়ালো রুকো জরা, মিলনে তো বস মুঝে ভি, মিলনে তো বস মুঝে ভি ইজাজত রসূল কি, আহা জন্নত মে লেকে যায়েগি চাহত রসূল কি। সবাই বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইকরিমা ইবনে আবু জেহেল, এই আবু জেহেলের সন্তান, তিনি এমন করে ছক এঁকেছিলেন, নবীজির ওপর যখন আক্রমণ করা যখনই হলো, সাহাবায়ে কেরামরা মিলা সাহাবীদের সাহাবায়ে কেরামদের উপর যখন আক্রমণ করলো, নবীজির কাছে বারো জন সাহাবী ছিলেন, একে একে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার ভাইরা, কাফেররা সুযোগটা নিলেন, তারা এবার নবীজির দিকে পাথর যখন মারতে লাগলেন, নবীজির গাল বরাবর মারলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির গালে মারার পর নবীজির দান দান মোবারক ভেঙে গেল। এরপর তারা নবীজির উপর যখন আক্রমণ করলেন, তরবারি দিয়া মাথায় যখন আক্রমণ করলেন, মাথায় সঙ্গে সঙ্গে নবীজির হেলমেট ছিল, হেলমেট মাথা ভেদ করে নবীজির ভিতরে প্রবেশ করলেন। মাথার ভিতরে আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন সহ্য করতে পারতেছিলেন না, প্রচন্ড যন্ত্রণায় রক্তক্ষরণে আমার আপনার নবীজি গর্তের ভিতরে তিনি পড়ে যান। পড়ে যাওয়ার পর গুজব রটিয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কাফেররা এটা যখন ছড়িয়ে দিল, খুতবাতে জুলফিকারের ভিতরে আমি পেলাম একজন মহিলা ছিলেন যার নাম ছিল আম্মার। এই মহিলা তিনি চিন্তা করলেন, আমার নবী তখন তিনি তার কানে যখনই পৌঁছালো, নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই মহিলা দেরি করলেন না, নবীজির এই মৃত্যুর সংবাদে তিনি নবীজিকে দেখার জন্য পাগল পারা হয়ে গেলেন। নবীজিকে দেখার জন্য তিনি পাগল পারা হয়ে গেলেন। ওহুদের ময়দানের দিকে তিনি রওনা দিয়ে দিলেন। যখন তিনি ওহুদের দিকে যখনই রওনা দিয়ে দিলেন, একজন লোক ডেকে বলে, ও আম্মার, তোমার সন্তান তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওহুদের ময়দানে তাকে হত্যা করা হয়েছে, সে শহীদ হয়ে গেছে। একটা বারের জন্য কথাটা কানে তুলে নাই। আবার সামনে অগ্রসর যখনই তিনি হলেন, হওয়া মাত্রই আর একবার খবর আর একজন দিলেন, তোমার স্বামী বৃদ্ধ সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তবুও তিনি কথা কানে নিলেন না, সামনে অগ্রসর হলেন। সঙ্গে সঙ্গে আরেকজন খবর দিল, আম্মার, তোমার ভাতিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ওই মহিলা ডেকে বলছে, কেন তোমরা আমার আত্মীয় পরিবার পরিজনের খবর আমার কাছে আনো? আমি শুধু একটা বারের জন্য জানতে চাই আমার সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন নবীজি কেমন আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার মহিলা যখন তিনি গেলেন, মহিলা কিন্তু অন্ধ একজন মহিলা ছিলেন, অন্ধ একজন সাহাবী ছিলেন। নবীজির সামনে গিয়ে যখন দাঁড়ালেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি নবীজিকে নবীজিকে যখন খুঁজে পেলেন, আমি সংক্ষিপ্ত আকারে বলছি, যখন তিনি নবীজিকে খুলে খুঁজে পেলেন, আমার আপনার নবীজি ওই জায়গায় গর্তের ভিতরে পড়েছিলেন। আল্লাহর নবী ডেকে বললেন, আলী, আমি তো তোমাকেই খুঁজতেছি, ও আলী আমার সামনে এসে দাঁড়াও, আমাকে একটু তুলো। যখন আল্লাহর নবীজিকে তোলা হলো, তোলা মাত্রই আল্লাহর নবীজি রাহমাতাল লিল আলামিন তার মাথার ভিতরে লোহার হেলমেটটা ঢুকে গেছে। একজন সাহাবী তিনি এসে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বুঝি প্রচন্ড কষ্ট হচ্ছে। আল্লাহর নবীজি বললেন যে আমার মাথার ভিতর থেকে লোহার এই করাতটা টান মেরে তুলে দিবে। আমি নবীজি ঘোষণা দিলাম, তার সঙ্গে আমি নবীজি একসঙ্গে জান্নাতে বসবাস করব। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সাহাবী এবার নবীজির মুখের নবীজির ওই করাতের উপর কামড় দিলেন, এক টানে তিনি তুলে ফেললেন। নবীজির ওই সাহাবীর দুটি দাঁত ভেঙে গেল। নবীজি চিন্তা, নবীজি ডেকে বলছেন, সাহাবী কি হয়েছে? সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছুই হয় নাই। কারণ সাহাবী বুঝতে পেরেছেন আমার দাঁত ভেঙে গেছে বললে নবীজি বেশি কষ্ট পাবে। আমার আপনার নবীজির মাথা থেকে অনর্গল রক্ত পড়তেছিল। একজন সাহাবী সে ডেকে বলে, এই রক্তগুলো কার? ওহুদের ময়দান লাল করে ফেলেছে। একজন সাহাবী ডেকে বলেন, নবীজির মাথার পবিত্র রক্ত। সাহাবী চিৎকার মেরে জমিনের উপর পড়ে যায়। নবীজির রক্তগুলো তিনি জিহ্বা ভেদ করে তিনি পান করে নিলেন। এইবার প্রশ্ন করা হলো, ও সাহাবী, কেন তুমি রক্ত পান করলা? রক্ত পান করা হারাম। সাহাবী প্রশ্ন করেন, হুজুর, এত হালাল হারাম বুঝি না, আপনার রক্ত জমিনে পড়েছে, এটা আমার সহ্য করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহে মশা মাছি পড়া হারাম। নবীজি, আমি এত কিছু বুঝি নাই, আমি আপনার প্রেমে আসক্ত, আপনার রক্ত জমিনে মিশে যাবে এটা আমি হতে দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, জিহ্বা ভেদ করে সব পান করে নিয়েছি। নবীজি ডেকে বললেন, আমার সাহাবীরা শোনো, জান্নাতের ভিতরে দুনিয়াতে যদি কোনো জান্নাতি যুবককে দেখতে চাও, আমার এই সাহাবীর দিকে তাকায়া তাকায়া দেখো, আমার রক্ত পান করার সঙ্গে সঙ্গে ওর জন্য জাহান্নামটাকে আল্লাহ পাক হারাম করে দিয়েছে। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার।
আহারে কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার, বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মাদ বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। নবী বলবেন আবু বাকার তুমি লও দোজখের খবর, উম্মত যায় দোজখে আমার, কোথায় আমার উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতের করাও না আহার। পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, ওমর লও মিজানের পাল্লার ভার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কেউ জবান বন্ধ না রেখে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তার সাহাবীর দিকে তাকায় নবীজি তার জান্নাতি ঘোষণা করে দিলেন। এমনকি উহুদের ময়দানে একজন সাহাবী তিনি শহীদ হয়ে যান, যার নাম ছিল আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা নবীজির যখন মা বাবা ছিল না, নবীজিকে যখন কাফের বেঈমানেরা বিশেষ করে আবু জেহেল নবীজিকে মাথায় একবার আঘাত করেছিল, আল্লাহর নবীর কপাল ফেটে যায়। এবার আমি আমির হামজা যখন জঙ্গল থেকে তিনি ফিরতেছিলেন, শিকার করে তিনি যখন ফিরতেছিলেন, এইবার তিনি দেখতে পেলেন একজন মহিলা তার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসে, ডেকে বলে, ও আমির হামজা, আহারে ছেলেটার মা নাই বাবা নাই, তোমরা বেঁচে থাকতে ছেলেটাকে আবু জেহেল আঘাত করে মাথায় আঘাত করে মাথা ফাটাইয়া দিল, তোমরা বেঁচে থাকতে এমন করুণ পরিণতি কেমন করে হয়? এবার আমির হামজা বললেন, দেরি করলেন না, তিনি বললেন প্রতিশোধ দিতে চাই। আবু জেহেলের সামনে গেলেন, আবু জেহেলের মাথায় আঘাত করে মাথাখানা ফাটাইয়া দিলেন। আর এইবার আমির হামজা মক্কার কাবা শরীফের চত্বরে তিনি চলে আসছেন, নবীজিকে দেখতে পারলেন নবীজি মাথার যন্ত্রণায় ছটফট করতেছিলেন। আমির হামজা এইবার তার উরুখানা বিছায়া দিয়া নবীজির মাথাখানা রেখে তিনি মুখের কাছে মুখটা নিয়ে বলে, ভাতিজা প্রতিশোধ নিয়ে আসছে, তুমি খুশি হইছো নাকি? আল্লাহর নবী ফেল ফেল করে নবীজির চাচার দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিলেন আর ডেকে বলছে, চাচা আমি তো প্রতিশোধ নিতে আসি নাই, বরঞ্চ আমি তো মানুষের সঙ্গে সমঝোতা করতে আসছি। আমার চাচা আপনি কি আমারে খুশি করতে চান? যদি আপনি আমারে খুশি করতে চান তাহলে আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওহুদের প্রান্তে প্রান্তে নবীজির সেই চাচা তাকে কিন্তু ওয়াহশী ইবনে হারব তিনি তার দাসত্ব জীবন মুক্তির জন্য নবীজির চাচাকে তিনি হত্যা করেছিলেন। বল্লম তাকে দিয়েছিল এই ইকরিমা ইবনে আবু জেহেল, আবু জেহেলের সন্তান, বাবার প্রতিশোধ নেওয়ার জন্য এই ওয়াহশী ইবনে হারব আর হিন্দা মিলে তাকে, ইকরিমা ইবনে আবু জেহেল আর হিন্দা মিলে এই তাকে ডেকে বলে, ওয়াহশীকে ডেকে বলে, ওয়াহশী, তুমি যদি জীবন থেকে মুক্তি, তুমি যদি দাসত্ব জীবন থেকে যদি মুক্তি লাভ করতে চাও, নবীজির চাচা তাকে তোমরা তুমি হত্যা করে ফেলো। চকচকা একটা বল্লম দেয়া হলো, সেই বল্লম কানা নিয়া ওয়াহশী তিনি পাথরের আড়ালে তিনি দাঁড়িয়ে রইলেন। যখন আমির হামজাকে পেলেন, সঙ্গে সঙ্গে নিক্ষেপ করলেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভিতরে দিয়ে বিঁধে গেল। দুনিয়া থেকে আল্লাহর এই গোলাম বিদায় হয়ে গেলেন।